আমরা সবাই দেখি ফিমেলরা অনেক বেশি স্মোকিং এ অ্যাডিক্টেড। আগে লুকায় ছাপায় খেত, বাট 2025, সো এখন তারা ওপেনলি স্মোকিং করতেছে। সো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন? এখানের মধ্যে আপনি কি পজিটিভ খুঁজে খুঁজে পাচ্ছেন আমাকে একটু বলেন।
আমি এই আপনার সাথে এই ব্যাপারে একটু সেন্সিটিভ ব্যাপার, যেহেতু মেয়েদের সিগারেট খাওয়া অনেক ধরনের ভাবে সেন্সিটিভ, তার মধ্যে একটা বড় সেন্সিটিভ পয়েন্ট হচ্ছে ধর্মের বিষয়। আমি আপনাকেও রিকোয়েস্ট করবো এবং আমিও আসলে এই ধার্মিক দিক থেকে এটা আসলে আমি সরাই, যে ধার্মিক দিকে ঠিক কি না ঠিক, কারণ ওই আলোচনায় আমরা না যাই। যদি আপনি অ্যাজ এ হিউম্যান হিসেবে দেখেন বা অ্যাজ এ গার্ল হিসাবেই দেখেন, যেটা বললেন আপনি যে মেয়েদের সিগারেট খাওয়াটা কেমন, অ্যাজ এ গার্ল হিসেবে আমার কাছে মনে হয় যে মেয়েদের সিগারেট খাওয়া ভাই কুল। মানে একটা ছেলে যদি সিগারেট খেতে পারবে, একটা মেয়ে কেন পারবে না? জাস্ট because সে মেয়ে, জাস্ট because একটা ট্যাবু আছে যে মেয়েরা লজ্জাবতী হয়, এই ট্যাবু ভাঙার জন্য মেয়েদের বাইরে অনেক কিছু অ্যাক্টিভিটিস করা যাবে না, এটা আমি মানতে নারাজ। মেয়েদের সিগারেট খেলে আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখবেন অনেক সুন্দর লাগে। আপনি মনোযোগ দিয়ে দেখেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব যে কোথাও যদি সিগারেট খাওয়া দেখেন তাহলে একটু ফলো করবেন যে এক্সপ্রেশন, তার আইজ এক্সপ্রেশন না, খুব সুন্দর লাগে। এবং যারা আসলে বলে আমার কাছে একদম বাকওয়াস লাগে, কারণ ছেলেরা খাইতে পারলে মেয়েরা ভাই খাইতে পারবে। সুতরাং
এটা আপনার দৃষ্টিকোণ থেকে, বাট হচ্ছে আমি মনে করি যে ইভেন ছেলে মেয়ে কারোর স্মোকিং করা উচিত না, বাট মেয়েদের তো আরো বেশি না। এখন তারা কি করতেছে, এখন তারা ওপেনলি, আমরা যদি কোনো রুফটপ রেস্টুরেন্টে যাই, আমি দেখতেছি অ্যাজ এ রেশিও হিসাবে একটা ছেলের তুলনায় একটা মেয়ে আরো বেশি ওপেনলি সিগারেট খাচ্ছে। তার কাছে জিনিসটা হচ্ছে স্মার্টের দিক থেকে, বাট এই জিনিসটা কিন্তু আলটিমেটলি তার কি, তার হচ্ছে তার ফ্যামিলির একটা রিপ্রেজেন্টেটিভকে হচ্ছে সে মোরাল ডাউন করতেছে। সে কি করতেছে, তার কিন্তু হচ্ছে ফিজিক্যাল অনেক ধরনের অনেক সমস্যা হতে পারে। লাইক হচ্ছে আমরা জানি যে ফিমেল রিলেটেড মানুষদের তাদের হচ্ছে কি বলে ওটাকে,
বাচ্চা অনেক সময় সমস্যা।
হ্যাঁ, বাচ্চা হওয়ার সময় সমস্যা হতে পারে, বাট এটা তো করার দরকার নেই। সিগারেট খাওয়া তো আমাদের কি দরকার, রাইট? বা ইউনিভার্সিটিতে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো যেগুলো আমরা দেখি, তারপর হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতেও কিছু কিছু আছে যেগুলো দেখি যে তারা এই জিনিসটার উপরে তারা কি, তারা ইচ্ছা মানে তাদের শখ, তারা সিগারেট খাবে। সিগারেট তো শখের জন্য না, তাদের তো end of the day ultimately তাদের গোলটা কিন্তু ফুলফিল হচ্ছে না, তাদের কিন্তু জিনিসটা খারাপের দিকে নিয়ে যাচ্ছে।
ভাই, আপনি বললেন যে স্বাস্থ্যগতভাবে চিন্তা করলে ডেফিনেটলি স্বাস্থ্যগতভাবে খারাপ, সেটা সিগারেট কোম্পানি নিজে নিচে লিখে দিচ্ছে, ধূমপান স্বাস্থ্যের জন্য হানিকর, মানে ক্ষতিকর। সো এইটা তো লিখে দিচ্ছে, এটা তো শুধু মেয়েদের জন্য আপনি কেন অ্যাপ্লাই করতে যাবেন?
না না, আমি কিন্তু আপনাকে
আর মোরালের কথা বলছেন আপনি, আপনি মোরালের কথা বলছেন, আপনার মোরাল কি ছেলে, আপনি ছেলে হয়ে যখন আপনি রাস্তার মধ্যে দাঁড়ায় সিগারেট টানবেন, আপনার ফ্যামিলির আপনার সিগারেট টানা দিয়ে মোরাল যায় না, আর আপনি এসে বলতেছেন যে হচ্ছে যে একটা মেয়ে টানলে তার মোরাল যাবে, এটা শুধু আপনার দৃষ্টিভঙ্গির সমস্যা।
ওপেনলি সিগারেট খাওয়া উচিত তো, ওপেনলি তো বাদই দিলাম। হয়তো এটা এখন আপনি মানতে পারতেছেন না, অথবা যুক্তিতর্কে আমার সাথে আপনি জিততে যাচ্ছেন।
আমার ভাই সিম্পল লজিক বিশ্বাসী। একটা হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না ভাই। আমি পার্থক্য দেখি না, কারণ হচ্ছে যে অনেক মেয়ে অনেক ছেলের থেকে অনেক আগায় গেছে, আবার অনেক ছেলে অনেক মেয়ের থেকে অনেক পিছিয়ে আছে, রাইট? সো মেয়েরা পারবে না বা মেয়েরা ইভেন আমি শুধুমাত্র তাই না, আমি এটা আবার এমন অনেক সময় হয় যে ছেলেরা ধরেন সাপোজ ছেলেদের কাঁদতে নাই, মেয়েদের বাইরে এটা করতে নাই, ওটা করতে নাই, ছেলেদের কাঁদতে নাই, এই তত্ত্বেও বিশ্বাসী না। একটা ছেলে যা পারবে একটা মেয়ে তা পারবে, একটা মেয়ে যা পারবে একটা ছেলে তা পারবে। হ্যাঁ, কিছু মানে ফিজিক্যাল ব্যাপার আছে যে জিনিসগুলো তো আর তার হাতে ক্ষমতা নেই, যেটা তার হাতে ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে সেটা ছেলেও পারবে। অ্যাজ আ হিউম্যান যা যা হাতে আছে আপনার ছেলে হিসেবে যা যা হাতে আছে, মেয়ে হিসাবে কমন যে পয়েন্টগুলা, যে সিগারেট খাওয়া একটা কমন জিনিস, আপনি চাইলে খাইতে পারবেন, মেয়ে চাইলে খাইতে পারবে এবং খায় একদম। এবং ডে বাই ডে আপনি দেখবেন যে একটা সময় এসে এই বিভেদটা আর থাকবে না। এবং আপনি সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি আজ থেকে আবার 100 বছর আগে যান। 100 বছর আগে গেলে ওখানে দেখবেন যে ওদের মধ্যে কিন্তু এই টেন্ডেন্সিটা নাই। 100 বছর আগে ইভেন মেয়ে, আমরা তো চিন্তা করি যে এখন আধুনিক হয়ে যাচ্ছে, মেয়েরা সিগারেট খাচ্ছে। নো, 100 বছর আগেই বরং মেয়েরা অনেক কিছু করতো। মেয়ে মানে মেয়েরাই ফ্যামিলি প্রধান ছিল এবং মেয়েরাই দেখা যেত ছেলে মেয়ে বসে একসাথেই বিড়ি খাচ্ছে। তখন তো সিগারেট ছিল না, বা পাতা বিড়ি বা যেই ধরনের জিনিস পাওয়া যেত ওটা খাচ্ছে। এখনো আপনি আদিবাসীতে যান, এখনো ওদের মধ্যে এই ভেদাভেদ নাই। আপনি কেন ছেলে পুরুষের ভেদাভেদ করবেন? এটা ছেলে, আমি বলবো সিগারেট খাওয়া কারোর জন্যই ঠিক না। আপনি যদি ফিজিক্যাল চিন্তা করেন, আপনি যদি ধার্মিক চিন্তা করেন ধর্মের দিক থেকে, তাহলে কোনোটাই ঠিক না। কিন্তু আপনি এটা আমাকে কখনোই খাওয়াতে পারবেন না যে একটা ছেলে ফ্রন্ট লাইনে এসে সিগারেট খাবে, তাদের মোরাল ডাউন হবে না। আর আপনি বলে দিবেন আমি মানবো যে একটা ছেলে মেয়ে সিগারেট খেলে মোরাল ডাউন হবে, এইটা ভাই আমি মানতে নারাজ, আপনি যাই বলেন না।
না, আপনি এই জিনিসটা সিগারেটে আসতেছেন, আমি জিনিসটাকে আপনাকে আরেকটা লেয়ারে নিয়ে যাই। হ্যাঁ, আপনি তো লাইক বাংলাদেশের one of the most logistic build কোম্পানিতে, one of the biggest logistic কোম্পানিতে আপনি চাকরি করেন। পেপার অপারেশন টিমে আপনি হচ্ছে ফিমেলদের থেকে ছেলেদেরকে আগে কেন রাখেন, এটা আমাকে বলেন।
এটা আমি অলরেডি আপনাকে বলছি।
না, সো না, একটা এক্সাম্পল দিলেন যে লাইক মেয়ে পারলে ছেলেও পারবে, ছেলে যেটা পারবে সেটা মেয়ে কেন পারবে না?
না না না,
সো আপনি আপনার অপস টিমে আপনি কেন ফিমেলদের অগ্রাধিকার দিচ্ছেন?
আমি আপনাকে এই দুটা পয়েন্টের কথা বলি। আপনি ভালো কোশ্চেন করছেন। আমি অলরেডি ক্লিয়ার করছি যে কিছু পোর্শন আছে, যেই পোর্শন ধরেন একটা ছেলে যদি 50 কেজি তুলতে পারে, এটা ওর বাই নেচার ও হচ্ছে এটা পারে। আমার অপারেশন আসলে ফিজিক্যাল ওয়ার্ক বেশি হয়, 24/7 টাইম দিতে হয়, যার জন্য আমি ফিমেল কলিগটাকে রাখতে পারি না এবং হাবে অ্যাড করতে পারি না। আদারওয়াইজ আমি কিন্তু ভাই করতাম। এবং এই জায়গা থেকে আমি এখনও প্রেফার করি, যদি কোনো মেয়ে ওন মানে নিজের থেকে আগ্রহ করে এই কাজটা করতে চায়, সে যদি বলে যে আমি পারবো, তাহলে ডেফিনেটলি ভাই আমি রাখবো। আপনার কথা আমি আসলে মানতে পারলাম না যে ওমেন আলাদা করে কম এম্পাওয়ার্ড থাকবে এবং আপনি পুরুষত্ব দেখায় বাইরে সিগারেট খাবেন এবং বাইরে ঘুরে বেড়াবেন, এই ব্যাপারে আমি একেবারেই একমত না। আপনি যা ইচ্ছা তাই করতে পারেন।